বাজার চড়া ইলিশের সাতক্ষীরায় প্রতি কেজি বিক্রি হচ্ছে আড়াই হাজার পর্যন্ত। কিছুটা ছোট আকারের মাছের দাম দেড় হাজার। ক্রেতাদের অভিযোগ, ভুলতে বসেছেন জাতীয় মাছের স্বাদ গন্ধ। দিন দিনই দাম চলে যাচ্ছে নাগালের বাইরে।
আলোর পথে নতুন দিশায়।
ওএমএস এর তিরিশ টাকা কেজির চাল খেয়ে টিকে আছেন অঞ্জনা ও সালেহা। সবশেষ কবে ইলিশ পাতে পেয়েছেন মনে নেই দুই নারীর। তাদের মতো নিম্ন আয়ের প্রায় সবার অবস্থাই এক।
সেই ছোটবেলাতে খাইছি, আর এখন আমরা খাইতে পারিনি, টাকা না থাকলে কি করে কিনবো?
ছোটবেলায় ভাদ্র মাসে গুলপুরি মেলায় যেতাম, তা প্রত্যেকের হাতে একদম করে খাই, এখন আর খাই।
সাতক্ষীরা শহরের সুলতানপুর মাছ বাজার, ওজন ভেদে দামও ভিন্ন। প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে চব্বিশশো টাকায়। বিক্রেতারাও হতাশ, বলছেন বাজারে ইলিশ থাকলেও নেই মাছ কেনার ক্রেতা।
মাছের দাম একটু বেশি তো, মাছের দাম না কমলে বেচাকেনা ভালো হবে না।
যে মাছগুলো দূরে এক কেজি কিংবা দূরে এক কেজি একশো দুশো ওজন, আমাদের পাইকারি কেনা লেগেছে চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ এমনকি পনেরোশো টাকা পর্যন্ত।
সাগরে মাছ পাতে যায় বলে বিপদ সংকেত, সিঙ্গেল দিচ্ছে, তাহলে মাছটা মারবে কি করে? আরে বাজারে তো অল্প আসছে, পাইকারি যে দাম আমার খরচা সেটা বেচতে পারছি না।
দাম শুনে ক্ষুব্ধ অনেকে, খালি হাতেই ফিরছেন বেশিরভাগ। জাতীয় মাছ ইলিশের দাম সরকারিভাবে নির্ধারণের দাবি ক্রেতাদের।
যাদের ভুসির পয়সা আছে, কালো পয়সা আছে, তারা তারা খেতে পারবে না।
আড়াই হাজার টাকা কেজি, আঠারোশো টাকা কেজি, বাইশশো টাকা কেজি, ছোট ঝাটকা মাছ নয়শো টাকা, এক হাজার টাকা কেজি।
পাঁচশো টাকা ইনকাম, কোনোদিন হয় কোনোদিন হয় না। এখন তার খাবার লাইন নেই।
মৌসুম আর চাহিদা অনুযায়ী বাড়ে ইলিশের দাম, জানালেন কৃষি ও বিপণন কর্মকর্তা।
এখানে যে আড়ত আছে সেখানে আবার একটা মোটামুটি দাম নির্ধারণের একটা বিষয় লোকালি থাকে, অর্থাৎ তাদের যে এটা যে উৎপাদন করতে খরচ না হইলেও এই মাছটা ধরতে যে তাদের যে খরচটা আসে এবং মাছের পরিমাণটা যেহেতু কম, সেই কারণে ওখানে একটা দাম নির্ধারিত হয় একটু বেশি দামে।
ইলিশের স্বাদ ভুলে গেছেন নিম্ন আয়ের মানুষ। মধ্যবিত্ত পরিবারের সদস্যরাও বলছেন ইলিশের স্বাদ নিতে পারেননি বহুদিন। সবার দাবি জাতীয় মাছ ইলিশের দাম হোক সবার নাগালের মধ্যে। Akramul Islam, Jamuna news, Satkhira.